কিসের মালিক আপনি? কিসের মালিক? কসুর মালিক। দানি হুকুম মানছে কার? হাত, পা, আপনার কি? পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কিসের মালিক আপনি? কিসের মালিক? কসুর মালিক। আজকে যারা মালিক মালিক বলে চিৎকার করছো, মরার পরে হয়তো মাটিও তোমার কপালে জুটবে না। কিসের মালিক তুমি? দাপটের চোটে তোমার হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে উল্টাই ফেলেঙ্গে, এরপরে নিজে উল্টায়া থাকবা। কিসের মালিক তুমি? শুধু একটা ইচ্ছার মালিক। একটা ইচ্ছা দিয়েছেন আল্লাহ, একটা ইচ্ছা, ইচ্ছার কারণে সিনেমায়ও যেতে পারো, কোরআনের মাহফিলেও আসতে পারো, মসজিদেও যেতে পারো, আবার জুয়াও খেলতে পারো। ঠিক না বা ঠিক? জুয়া খেললে জেলখানা, আর মসজিদে গেলে দোয়া। মসজিদে গেলে কি দোয়া? বুঝে না। যতগুলো জুয়াখোর একটার ঘরেও শান্তি নাই, যতগুলো মদ খায় একটার ঘরেও শান্তি। অবশ্য রানী শঙ্করের মানুষটা খুব ভালো, এগুলি খায়টা না, খুব ভালো গো। আছে কোথায়? যারা মদ খায় ওরা বোরে কি কয়? কি কয়? ওই যে মা কয়। আপনারা দেখছেন কিনা, আমি বাস্তবে দেখেছি। আমি তখন ক্লাস ফাইভে পড়ি, খুব ছোট্ট মানুষ। এশার নামাজ পড়ে একটু রাস্তায় বেরোচ্ছি ঢাকায়, দেখি যে একটা মোটা লোক, কয় রাস্তা কই রে? তাহলে কিরে রাস্তা পায় না কে এত লাইটের ভিতরে? তাহলে চাচা কি হয়েছে? কয় পানি খেয়েছি। পানি? কি পানি খেয়েছ? লাল পানি। আচ্ছা তো রাস্তা দেখো না? ক রাস্তা তিনটা দেখি। আচ্ছা চাচা চলো, আমরা দুই ভাই চাচারে ধরলাম। তো কইলাম চাচা তোমার বাড়ি তো আমরা চিনি, চলো তোমার দিয়ে আহি। কয় তো চাচিরে কয় দুয়ার খুলতে। চাচি যখন দুয়ার খুলছে কয় মা বালাছ? আমি কইলাম আমগরে কইলা চাচি, তুমি মা কইলা কে? কয় আমার মাথা ঠিক নাই কা। ঢাকায় ভাষা। এই হারাম যারা খায় তারাই ক্যাসিনো করে, এই হারাম যারা খায় তারাই ইসলামের বিরোধিতা করে, এই হারাম যারা খায় তারাই জনগণের সম্পদ আত্মসাৎ করে, এই হারাম যারা খায় তারাই আমার মেয়েদের উপর অত্যাচার করে, এই হারাম যারা খায় তারাই ঘুষ খায়, ঠিক কিনা? এক বোতল কিনে ছয় হাজার টাকা এক বোতল।
তো রেগুলার টাকা তো এটা খাওয়া যায় না, এটা খাওয়ার জন্য হারাম খাইতে হয়, হারাম হারাম টেনে নিয়ে আসে, ঠিক কিনা? দুই দিন পরে লিভারও শেষ, কিডনিও। আর একজন মোমেন মসজিদে যায়, কি সুন্দর চেহারা, খাইতে গেলে কত ভালো খায়, ঠিক না বে ঠিক? ওরা কিন্তু ভালো খাবার খেতে পারে না, ওরা গোস্ত খেতে পারে না, ভাত খেতে পারে না, মাছ খেতে পারে না, ওরা খায় শুধু পানি আর গুয়া খায়, গু গু খায়, মদ না খায়, তাও ভালো তোর জন্য। ওই যে মুরারজি দেশাই ভারতের প্রধানমন্ত্রী, নিজের মুত নিজে খাইতে ওই বেটা। মানুষ বলতো যে কি ব্যাপার, আপ আপকা বল কো পি লেতা হ্যায়, আপনি আপনার মুত খায়া ফেলাইতেছেন, আমার মুতে আমার সব ভিটামিন চলে যাচ্ছে। মানুষ শিরক করলে যে কত নিকৃষ্ট হয়, নাউজুবিল্লাহ বলেন। ইন্নামাল মুশরিকুনা নাজাস, ইন্নামাল মুশরিকুনা নাজাস। নাজাস দুই রকম, একটা হলো পাতলা আর একটা হলো ঘন, একটা খফিফ আর একটা গালিজ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এজন্য মুশরিক কখনো পবিত্র হয় না, আর মোমেন কখনো নাপাক হয় না। মোমেন সব সময় পাক, সব সময় পাক। মোমেনের মুখে সব সময় কার নাম? বাথরুমে গেলেও কার নাম? সুবহানাল্লাহ জপ মন জপ সুবহানাল্লাহ, জীবন হবে ফুলে ফুলে নূরে উজালা, জপ সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। যখনই আমরা কোনো কিছু দেখি আমরা আল্লাহর নাম পড়ি, কার নাম? আল্লাহর নাম। ঘরে ঢুকতে আল্লাহর নাম, বাহিরে যেতে আল্লাহর নাম, আবার বিবির কাছে যেতেও কার নাম? যৌতুক খাইতে কার নাম? হ্যাঁ, এই যে আল্লাহর নামে যে যৌতুক খান, ইমান থাকবে? বিয়ে করেছেন আল্লাহর নামে, এরপরে যৌতুক খান কেমনে আপনি? বিয়ের পরে যারা ইসলামী শরিয়ার বিয়ের পরে যারা যৌতুক খায় এরা বেঈমান, এদের ইমান নষ্ট হয়ে যায়। কারণ বিসমিল্লাহ পড়ে যদি কেউ মদ খায় তার ইমান থাকবে? তো বিসমিল্লাহ পড়ে যৌতুক খাও কেমনে? কুত্তার পায়খানাও তো এর চেয়ে ভালো। কিভাবে যৌতুক খাও? যৌতুক এসেছে হিন্দু ধর্ম থেকে, ইসলামের সাথে এটার কোনো সম্পর্ক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা আংটি দিয়ে হলেও বিয়ে করো। কি দিয়ে হলেও? একটা লোহার আংটিও যদি দিতে পারো, সেটা দিয়ে তুমি কি করো? বিয়ে করো। আবার একজন গরিব সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি বিয়ে করতে চাই। বিয়ের শখ কার না আছে? কি আছে তোমার? কিছুই নেই, আমি দশটা সূরা মুখস্থ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার মোহরানা, তোমার বিবিকে তুমি এই দশটা সূরা শিখায়া দাও, এটা হলো তোমার মোহরানা। তারপরেও বিবির কাছ থেকে কিছু দাবি করো। আল্লাহ বলছেন ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না সূরা নিসা, সন্তুষ্ট চিত্তে বিবিকে মোহরানা আদায় করে দাও। বিবি যদি মোহরানা পাওয়ার পরে কিছু তোমাকে দেয়, ফাকুলুহু হানিয়াম মারিয়া, সেটা সন্তুষ্ট চিত্তে তুমি খাও। আপনি মোহরানা পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ, পঞ্চাশ কোটি, কোনো আপত্তি নেই। মোহরানা যত বেশি হতে পারে, মেয়ের দাম যত বেশি, মোহরানাও তত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি খাদিজাতুল কুবরা গরিব না পয়সাওয়ালা? ওনার মোহরানা হলো উনিশটা তাজা উট। কয়টা? উনিশটা তাজা উট। একটা উট যদি দুই লাখ ধরি, কত লাখ হলো? কত লাখ? আটত্রিশ লাখ। আবার বেলালের বিবির মোহরানা অল্প, কারণ বেলালও অল্প, মোহরানাও অল্প। এই জন্য আপনি যদি পয়সালার মেয়ে বিয়ে করেন, ওইভাবেই তাকে মোহরানা দিতে হবে। এখন গরিবের পোলাপান গিয়ে পয়সালা মেয়ের সাথে লাইন লাগায়, অবশ্য রানী সংকুল এটা নাই। এখন তো মাশাআল্লাহ ফেসবুকের মাধ্যমে শুধু গলা পেলেই হয়েছে। কে গো? আমি কুতকুতি। তুমি কে? আমি কুতকুত। কি সুন্দর কথা, রাত ঘুম নেই, অনেক আলাপচারিতা। শেষে কুতকুতি বলে, তোমাকে দেখতে চাই কুতকুত, কোথায় আসো? রানী সংকুলের মোড়ে আসো। কুতকুত এসেছে লাল শার্ট পরে, কুতকুতি এসেছে লাল শাড়ি পরে। কুতকুতির বয়স হলো পঁয়ষট্টি বছর, কুতকুতের বয়স হলো আঠারো বছর। কুত্তার প্রেম কর তুই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাকে তুমি বিয়ে করবা তাকে দেখো, তাকে কথা কর না কেন? ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে। এখন শুধু মেয়েকে দেখা হয়, তাও ছেলে দেখে না, আগে ছেলের বাপ দেখে, বাপ দেখে নিজের লেগে বিয়ের প্রস্তাব দিয়ে আসে। কেন বাপকে দেখান? বিয়ের আগে বাপকে মেয়ে দেখানো জায়েজ? বাপ কেন দেখবে? বাপ কি বিয়ে করবে নাকি? দেখে আপনার মা দেখতে পারে, ঠিক কিনা? নিরাপদ জায়গা আপনার বোন দেখতে পারে। এরকম বহু ঘটনা ঘটেছে। আমি এক ছেলেকে জিজ্ঞেস করলাম, তোর বিয়েতে দেরি কে? কয়, আমার লাইগা বউ দেখতে গিয়া বাপে বিয়ে করে হালাইছে। আছে না নাই? এজন্য নিরাপদ দৃষ্টি, নিরাপদ জায়গা থাকবেন। ইসলাম সবচেয়ে নিরাপত্তার জায়গা, ঠিক কিনা? মেয়ে যেমন ছেলেকে দেখবে, ছেলে তেমন মেয়েকে দেখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখার পরে কোন একটা জিনিস ভালো লাগে, তাদের সম্পর্ক গভীর হবে, ঠিক না বে ঠিক? এই জন্য ইসলাম কত সুন্দর পদ্ধতি আমাদেরকে দিয়েছে। আল্লাহ বলছেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই যে আকাশ, এই যে জমিন, এটার ভিতরে যা কিছু আছে মালিকানা কার? তো তুমি এত মাতবাড়ি করো কেন? তুমি অমুককে মারবা, হেমুককে ধরবা, অমুককে জেলখানায় দিবা, কেন করো? কারণ তোমার মাথার ভিতরে ঢুকেছে দুনিয়ার মালিক তুমি নিজেই, অন্য কেউ মালিক নয়। মালিকানা যদি মানুষ জানতো, কোন মানুষ কারো উপর অত্যাচার করতে পারত?
কিসের মালিক? কিছুর মালিক আমি নই। আমার জীবন কোন সময় চলে যাবে আমি নিজেও জানি। আল্লাহ জাল্লা শানুহু বলছেন, ওমা তাহতা সারা, আকাশের নিচে, ওই যে পাতালের নিচে যা কিছু আছে সব কিছুর মালিকানা কার? ওয়াইন তাজহার বিল কাউল ফাইন্নাহু ইয়ালামু সিররা ওয়া আখফা, যা কিছু তোমরা গোপন করো, যা কিছু প্রকাশ করো অথবা গোপন করো, সব কিছু জানেন কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। সুবহানাল্লাহ। আকাশ জমিনের একমাত্র অধিপতি, ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র কে? এই কপাল নত করব কার সামনে? কোন পীরের সামনে কপাল নত করা জায়েজ? আপনাদের এখানে আছে এরকম পীর যারা সেজদা নেয়? হ্যাঁ আছে। এদেরকে ধরে হাত পা ভেঙে পুলিশের হাতে সোপর্দ করেন। যে সেজদা নেয় সে মুশরিক, যে সেজদা দেয় সেও মুশরিক। সেজদা কার জন্য? লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার উসজুদু লিল্লাহি ইয়াহু তা'বুদুন। সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ বলছেন, আকাশের জন্য সেজদা নয়, চাঁদের জন্য নয়, সূর্যের জন্য নয়, সেজদা তাকেই দিবা যিনি কপাল বানিয়েছেন। ঠিক না বে ঠিক? কপাল কে বানিয়েছেন? আবার এই কপালের ভিতরে সব লিখে দিবেন কে? মানুষের সব কিছুর একমাত্র জায়গা হলো কপাল। কোন মানুষকে আল্লাহ কিয়ামতে প্রশ্ন করবেন না। ফায়াউমাইযিন লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।